আজ রবিবার, আজ লাঞ্চ করতে গিয়েছিলাম ব্যারাকপুর দাদা বৌদির হোটেলে। গিয়েই প্রথমে নিয়ে নিয়েছিলাম ফিশ কাটলেট। সাধারণত ব্যারাকপুর দাদা বৌদির হোটেল এসব মাথায় আসলেই আমাদের যেটা মাথায় আসে সেটি হচ্ছে বিরিয়ানি। তবে তোমরা যদি প্রথমবার গিয়ে থাকো, আমি বলবো অবশ্যই তোমরা ফিশ কাটলেটটা একবার ট্রাই করবে। এটা কিন্তু খেতে যেমনি টেস্ট, আর বাইরেটাও খুব ক্রাঞ্চি। তারপরেই চলে এসেছিলো আমাদের বিরিয়ানি। আর দাদা বৌদির বিরিয়ানি মানেই অবশ্যই মাটন বিরিয়ানি। তবে তোমরা যারা মাটন খাও না তারা চিকেন খাবে। এই হচ্ছে মাটনের সাইজ, আর কতটা সফট তোমরা বুঝতেই পারছো। মাংসটা কিন্তু হাতে একটু টানার সঙ্গে সঙ্গেই মাংসটা হাতে খুলে আসছিল। তো আজকের লাঞ্চটা তো জমে উঠেছিল গরম গরম ধোয়া ওঠা মাটন বিরিয়ানি। তোমরা কারা কারা ব্যারাকপুর দাদা বৌদি বিরিয়ানি খেয়েছো আমাকে কমেন্ট করো। আমার যেহেতু বাড়ির কাছাকাছি, আমার মাঝে মধ্যেই আসা হয় আর খাওয়াও হয়। আর যদি তোমরা লাঞ্চ করবে বলে মনে করো, অবশ্যই হাতে টাইম নিয়ে আসবে, কারণ এই ছিল লাইন, মোটামুটি 1-1.5 ঘন্টা লেগেই যায়।